আপনি কি জানেন নৈহাটির বড়মা কাউকে খালি হাতে ফেরায় না?
আমার বিশ্বাস এখানে মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরান।
আগে হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বড়মার কাছে ভক্তরা যা চায় মা তার মনোকামনা পূর্ণ করে দেয়।
চাই যেন আরো সমস্যার সমাধান হোক, মা পাশে থাক সবসময়।
আর্থিক সংকটটা অনেকটা কেটে গেছে মার আশীর্বাদ। আজকে বললাম মা তুমি এসে দাঁড়িয়ে থেকে আমার বিয়েটা দিও।
আমি আমার সন্তান চেয়েছিলাম, আমার সন্তান কিন্তু পেয়েছি।
মায়ের কাছে ভক্তের কোনো বাছ বিচার নেই, তাই তো বলা হয় ধর্ম যার যার বড়মা সবার। কিন্তু নৈহাটির কালীমাকে কেন বড়মা বলে ডাকা হয়?
মা জ্যান্ত, মা মানুষের কথা শুনে, মানুষের ভালোটা শুনে, যে খারাপ মনে আসছে তার খারাপটাও শুনছে কিন্তু।
আর এই কালী পূজার ইতিহাসটাই বা কি? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সব জানতে পারবেন। দীর্ঘ বিরতির পরে আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। উনিশশো বাইশ সালের কথা, ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার ভবেশ চক্রবর্তী ও তার বন্ধুরা নবদ্বীপে রাস উৎসব দেখতে গিয়েছিলেন। সেখানে দাঁড়ানো বড় বড় মাটির দেবমূর্তি দেখে মনে মনে ভেবেছিলেন নিজের বাড়িতে বড় আকৃতির কালীর প্রতিমা প্রতিষ্ঠা করে পূজা করবেন। তারপর উনিশশো তেইশ সালের কোজাগরীর লক্ষ্মী পূজার দিনে ভবেশ বাবু কাঠামোর পূজা করেছিলেন। আর সেই থেকে একুশ ফুট উচ্চতার মাটির মূর্তি তৈরি করে প্রথম কালী পূজার আয়োজন করেছিলেন। ভবেশ চক্রবর্তী এই পূজার প্রচলন করেছিলেন বলেই প্রথম দিকে এই পূজাকে ভবেশ কালী বলা হতো। কিন্তু দেবমূর্তিটির বিশাল আকার রূপ দেখে মানুষের মনে মায়ের দর্শনের কৌতূহল জাগতে থাকে। সেই থেকে দূর দূরান্তের ভক্তেরা মায়ের দর্শন করতে এসে মানত করত। অলৌকিকভাবে বড়মাও সকল ভক্তের মানত পূরণ করতেন। এভাবেই বড়মার অলৌকিক মহিমা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সাধারণভাবে বলা যায় ভবেশকালী প্রতিমার বিশাল আকৃতি এবং মায়ের ভক্তদের প্রতি ভালোবাসার জন্যই মা হয়ে উঠেছিলেন বড়মা। প্রতি বছর কোজাগরী লক্ষ্মী পূজার দিন মায়ের মূর্তির কাঠামো তৈরি করে আগে কাঠামোর পূজা করা হয়। তারপরে মাটি, বাঁশ সহ অন্যান্য উপকরণ দিয়ে একুশ ফুটের দীর্ঘ মূর্তি তৈরি করা হয়। জানলে অবাক হবেন, প্রতি বছর মাকে একশো ভরি সোনা ও রূপার অলংকারে সাজানো হয়। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগছে, মায়ের বিসর্জনের সময় এই গহনা কি করা হয়? জানা যায় বড়মার বিসর্জনের আগেই নৈহাটির অরবিন্দ রোডের ব্যাংকে মায়ের সমস্ত গহনা সংরক্ষিত থাকে। আর পরবর্তী বছরের পূজার কয়েকদিন আগেই সেই গহনা দিয়ে মাকে অপরূপ সাজে সাজানো হয়। সম্প্রতি ভারত, বাংলাদেশ সহ বহির্বিশ্বেও বড়মার মহিমা ছড়িয়ে পড়েছে। তাই তো পূজার সময় লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে নৈহাটির অরবিন্দ রোডে। তিল ধারণের জায়গাও খালি থাকে না আশেপাশে। সূচনাকালে ভবেশ চক্রবর্তীর পারিবারিক পূজা বলেই এই পূজা প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে বড়মা যেন সবার। সবথেকে অবাক করা বিষয় হলো বড়মার পূজার জন্য কারো কাছে চাঁদা নেওয়া হয় না। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন, তাহলে কিভাবে এত বড় পূজার আয়োজন করা হয়? তাহলে শুনুন, সারা বছর ভক্তেরা মায়ের কাছে যা দান করেন তা দিয়ে অনায়াসেই ধুমধাম করে মায়ের পূজা করা হয়।
একবার ভাবুন তো, মা তার ভক্তদের প্রতি কতটা দয়ালু হলে ভক্তদের সকল মনোবাসনা পূর্ণ করতে পারে, আর সেই ভক্তদের কতটা পূর্ণ হলে তারা এত পরিমাণে দান করতে পারে, যার ফলে বড়মার পূজায় কোনো চাঁদা লাগে না। আগে কেবল কালী পূজার সময় বড় মায়ের দর্শন করা যেত, যা সকল ভক্তদের জন্য একটু কষ্টকর ব্যাপার ছিল। কিন্তু দুই হাজার তেইশ সালের কোজাগরী লক্ষ্মী পূজার উৎসবে বড় মায়ের স্থায়ী মন্দির ও ছোট আকারে কোষ্ঠী পাথরের প্রতিমা নির্মাণ করা হয়। প্রতিমাটি নির্মাণ করেছেন রাজস্থানের শিল্পী ধর্মেন্দ্র সাও, যার খরচ হয়েছে প্রায় আট কোটি টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে পঞ্চাশ কেজি বেল কাঠ দিয়ে বৃহৎ যজ্ঞ এবং গীতা পাঠ, চণ্ডী পাঠ, মহামৃত্যুঞ্জয় পাঠ সহ বিভিন্ন ধর্মীয় কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রতি বছর কালী পূজার দিন লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে নৈহাটির অরবিন্দ রোডের বড় মায়ের মন্দিরে। এদিন দুই হাজার কেজি চাউলের খিচুড়ি রান্না করা হয় মহাপ্রসাদ হিসেবে। এছাড়া পূজার সময় মাকে ভোগ হিসেবে দেওয়া হয় পোলাও, বড় আকৃতির লাড্ডু সহ আরো অনেক কিছু। জানলে অবাক হবেন, মায়ের পা থেকে মাথার চুল পর্যন্ত সোনা রূপার গহনায় সাজানো থাকে। পূজার সময় ভক্তেরা এত এত ফলমূল দান করেন, যা পূজা চালিয়ে পরদিন স্থানীয় আশ্রম, বৃদ্ধাশ্রম সহ হাসপাতাল কিংবা স্কুলে দিয়ে দেওয়া হয়। এছাড়া হাজার হাজার শাড়িও দান করেন ভক্তেরা, যা রাস পূর্ণিমার উৎসবের সময় অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেওয়া হয়। কলিযুগে maa kali একজন লৌকিক দেবী, তাই মায়ের কাছে ভক্তি মনে ভক্তেরা যা মানত করেন তাই পূরণ হয়। নৈহাটির বড়মা হলেন শ্মশানকালের রূপ, যা ধ্বংসের মাধ্যমে পুনর্জন্মের প্রসঙ্গ ফুটিয়ে তোলে। পৃথিবীর যে প্রান্তেই মায়ের পূজা করা হয়, মনের ভক্তি দিয়ে মায়ের আরাধনা করলে মা অবশ্যই সন্তুষ্ট হয়। তাই বলা যায় নৈহাটির বড় মায়ের সাথে অন্যান্য স্থানের পূজিত কালীমাও কম জাগ্রত নয়। মায়ের পূজা প্রচলনের ইতিহাস জানলে তার বাস্তব প্রমাণ পাওয়া যাবে। জয় বড় মায়ের জয়।